বারবার আজকে যে নিরাপদ খাদ্য, এটা বিশ্বের প্রতিটি দেশে আমরা দেখতে পাই, প্রতিটি খাবারের নির্দিষ্ট একটা মেয়াদ থাকে এবং সেই মেয়াদের আগে দেখা যাচ্ছে যত কোটি টাকার খাবারই হোক, যত কোটি টাকার পণ্য হোক, সেটাকে বাজেয়াপ্ত করা হয়, সেটাকে দেখা যায় ডাস্টবিনে ফেলে দেওয়া হয়, কারণ সেখানে ওই নিয়মটা একেবারে কঠোরভাবে পালন করা হয়। রাষ্ট্র থেকে সেটার কঠিন নিয়ম কানুন আছে, আইন আছে, প্রয়োগ আছে। আমাদের দেশে সবকিছুর আইন আছে, আমরা দেখতে পাই। আমরা সাধারণ মানুষ যখন কোনো সমস্যায় পড়ি তখন আইনের মায়ের কাছে আমাদেরকে এমনভাবে পড়তে হয় সেখানে আমরা বের হতে পারি না। কিন্তু যারা দুষ্কৃতি করে, যারা অপরাধ করে, যারা অন্যায় করে, যারা অন্যায়ের পাহাড় করে, তারা দেখি যে কোনোভাবে আইনের পাক দিয়ে তারা বের হয়ে যাচ্ছে। আজকে যে নিরাপদ খাদ্যের দাবিতে বারবার রাজপথে আমরা আসছি, দাবি জানাচ্ছি, আমরা সারা বছর জুড়ে আমাদের যে কর্মসূচিগুলো দিচ্ছি, আমরা সে কর্মসূচিগুলোর মধ্যে আমাদের লিফলেট বিতরণ থাকে, সাধারণ মানুষকে সচেতন করার বিষয় থাকে, আমরা কৃষকদেরকে সচেতন করি, আমরা আমাদের যে কৃষি পণ্য, আজকে আমরা রাস্তার অলিতে গলিতে, রাস্তার মোড়ে আমরা যে সবুজ শাকসবজি দেখতে পাই, আমরা দেখে আমাদের চোখ জুড়িয়ে যায়, আমরা খুবই আবেগ আপ্লুত হয়ে যায় আমাদের বাংলাদেশের সবজি, আমাদের বাংলাদেশের ফলমূল। আজকে আমাদের বাংলাদেশ কৃষিতে যথেষ্ট এগিয়েছে, এটা অন্য দেশের তুলনায়, অন্য দেশের সাথে পাল্লা দিয়ে আমাদের কৃষি অনেক এগিয়ে। তাহলে যে কৃষি ব্যবস্থা আমরা এতটা এগিয়ে যাচ্ছি, সেই কৃষি আমাদের জন্য কেন নিরাপদ খাদ্য বহন করবে না? কেন আমি আমার জমিনে যে ফসলটা ফলাই সে ফসলটা কেন আমার জন্য নিরাপদ হবে না? আমি যে পরিশ্রম করি, আমার যে কৃষক যে পরিশ্রম করে, আর সে কৃষক সে তার যে ফসলটা সে খায়, সে ফসলটা সে নিরাপদ খাচ্ছে না। কারণ হচ্ছে ওই কৃষি ব্যবস্থায় ওই ফসলে যে কীটনাশকটা ইউজ করা হচ্ছে, সেখানে পোকা দমনের জন্য, সেখানে অধিক উৎপাদনের জন্য এখানে যে সার কীটনাশক দেওয়া হচ্ছে, সেই কীটনাশকগুলো বিষাক্ত। আমরা আগে জানতাম যে আগুনের মধ্য দিয়ে যে রান্নাটা হয় সেটা যে কোনো বিষক্রিয়া প্রতিহত করে, কিন্তু আজকে যে এখানে যে কেমিক্যালগুলো দেওয়া হয়, আজকে যে স্প্রেটা করা হয় আপনার সবুজ শাক সবজি এবং অন্যান্য খাবারে, দেখা যাচ্ছে এগুলো রান্নার পরেও তার বিষক্রিয়াটা থেকে যায়। আমরা দেখি কোরবানির আগে এখন এমন কিছু ব্যবসায়ী তৈরি হয়েছে, তারা বড় বড় খামার করে, সে খামারে 6 মাস আগে তারা গবাদি পশু নিয়ে আসবে, তাদেরকে ইঞ্জেকশনের মধ্য দিয়ে, সুইয়ের মধ্য দিয়ে গবাদি পশু মোটা তাজা করানোর একটা প্রক্রিয়া যায়। সেই বাজারে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে দেখা যাচ্ছে কোরবানি পশুগুলোকে আনা হয়, কিন্তু সেই পশু থেকে আমরা যে মাংসটা খাচ্ছি, আমরা কোরবানি দিচ্ছি, আমরা আমাদের ধর্মীয় দিক থেকে একটা সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছি, অথচ সেই পশুটাই ভেজাল। আমরা জানি একটা পশু যদি কোনোভাবে অস্বয়ংসম্পূর্ণ থাকে, কোনো রোগ থাকে, তাহলে সেটাকে কোরবানির জন্য উপযুক্ত মনে করে না। কিন্তু আমরা দেখতে পাই কি, আমরা যে পশুগুলো দিচ্ছি সেগুলো অসুস্থ, আমরা যে খাবারটা খাচ্ছি ওই মাংসে কিন্তু বিষক্রিয়াটা থেকেই যাচ্ছে রান্নার পরেও। এভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস, আজকে আমরা যে ফল খাচ্ছি অধিক ফলন উৎপাদন হচ্ছে, বিদেশি ফল আসছে, প্রত্যেকটা ফলে আমরা ফরমালিন পাচ্ছি। কলা আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে গরম বেড়েছে, তাপমাত্রা বেড়েছে, আবহাওয়াজনিত কারণে আমরা এখন জলবায়ু সমস্যা আছি। দেখা যাচ্ছে আমরা জানি যে আমাদের শরীর থেকে অতিরিক্ত ঘাম যখন বের হয় তখন আমরা কলা প্রচুর খেয়ে থাকি ধুলাবালি থেকে রক্ষার জন্য, আমাদের শরীরে পটাশিয়ামটার অভাব পূরণের জন্য। কিন্তু সে কলাকে যে স্প্রেটা করা হয় ওই স্প্রের মধ্য দিয়ে দেখা যাচ্ছে সেই গুণাগুণটা নষ্ট করে দেওয়া হয়। তাহলে আজকে আমি প্রতিনিয়ত যেটা খাচ্ছি, আজকে আমরা এখানে যারা আছি, আজকে আপনারা মিডিয়া কর্মী যারা আছেন, পথচারী যারা আছেন, আমরা সকালবেলা যে খাবারটা খেয়েছি আমরা কিন্তু জানি না ওই খাবারটা আমার জন্য নিরাপদ কিনা। তাহলে আমি সকালটা যেটা দিয়ে শুরু করব, আমার সেই সকালের যে খাবার, আমি যে খাবারটা খেয়ে আমার শরীরে আমার দেহে শক্তি সঞ্চার করব, আমি সারাদিনে আমার কর্মযজ্ঞে যাব, আমি রাষ্ট্রের কাজে লাগবো, আমি নিজের প্রয়োজনে লাগবো, আমার পরিবারের প্রয়োজনে লাগবো। কিন্তু সেখানে দেখা যাচ্ছে।